যদি গাভী কিনতে আসেন, দুধের গাভী, কোনো শরিক সার্কিট সাথে নিয়ে আসবেন না, দালাল যাকে বলে অরিজিনাল দালাল আনবেন না।
আচ্ছা আচ্ছা, দালাল। জি
আপনি গরু কিনতে আসবেন, আপনি 1 লাখ, আপনি 10,000 ঠকবেন না 10,000 জিতবেন।
জি।
একটা কথাই বলি যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
আচ্ছা, একবারে কথাগুলো কিন্তু যুক্তি আছে, বুঝতে হবে।
হ্যাঁ, আমি যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
আচ্ছা
বউ যদি ঘরের বউ যদি খাইতে দিতে খাওয়ার সময় একটা চুল পান, আপনি সেলিম চৌধুরী হয়ে যান, রাগারাগি ফাটাফাটি হয়ে যান।
আচ্ছা, জি, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তাহলে চুল যদি চোখে পড়ে তাহলে চারটা মানে দুধ ক্লিয়ার আছে কিনা দেখবেন না।
জি,
কিছু গরু আছে 3 মানে দুধ একটা হয় না, পান্তা না, এগুলো দেখবেন আগে।
অবশ্যই দেখে নিতে হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। প্রতি সপ্তাহের মতো আজকে আসা, আজকে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কি কালেকশন রাখছেন গাভী?
জি জি, আজকে বিভিন্ন ধরনের গরু নিয়ে আসছি, আনকোন আনকোন গরু দেখাই।
আচ্ছা
আগে আমার সবকিছু জিজ্ঞাসাবাদ করিলেন, তারপরে গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনার শুরুতে নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোল্লাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে যোগাযোগটা করতে পারবে।
যে স্ক্রিনে যে নম্বর থাকবে, যে স্ক্রিনে দুইটা নম্বর থাকবে, দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করলে আপনারা পাবেন।
আচ্ছা
একটা নম্বর হচ্ছে 01784102382।
আচ্ছা, জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, দুটাই আছে। একটা নম্বর হচ্ছে 01786698821।
আচ্ছা, দুইটাতে ফোন দিলে আপনাকে 24 ঘন্টায় ওই।
দুটাতেই দুটাই আছে। রাত দিন 24 ঘন্টা আমাদের ফোন খোলা, আমাদের ফোন কোনো বন্ধ থাকে না।
আচ্ছা, এই গাভীগুলা কালেকশন করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, আজকে গাভী দেখাবেন মূলত কয়টা?
আজকে গাভী দেখাবো আমি 7 থেকে 8টা।
7 থেকে 8টা।
হ্যাঁ, এর মধ্যে গাভী খামার ভর্তি থাকলে তো হবে না, ওর মধ্যে আপনি 6-7টা বুকিং করা আছে, যারা বায়না করছে ওটা তো বিক্রি করতে পারবো না।
আচ্ছা, খামার ভর্তি তো গাভী দেখতে পার। আচ্ছা আচ্ছা, না না না, ওইগুলা তো আচ্ছা
আর যেগুলো আছে ওগুলো রেস্ট পায় নাই, ওগুলা দম দম নিয়ে রেস্ট নিলে দুধগুলো আমরা ক্লিয়ার করবো, মানে আগে নিজে বুঝ নেবো, তারপরে প্রতিবেদন দেবো।
আচ্ছা আচ্ছা,
কি জন্য আমি যদি দুধের গাভী দুধের রেজাল্টটা যদি আমি না পাই, তাহলে আমি দর্শককে কিভাবে বিক্রি করবো বলেন?
না না, দর্শকে তো বুঝাই দিতে পারবেন না, আগে নিজে বুঝ পাতে হবে।
জি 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 জি, এজন্যই এখন তো মনে করেন যে আগের মতো তো আর ব্যবসা নাই। এখন কিছু কিছু ছেলে পেলে মানুষ প্রতিবেদন করে, একটা গরু 2.5 লাখ দিয়ে কিনলো, আমার সামনে 2.5 লাখ দিয়ে কিনলো, ওই গরুটা প্রতিবেদন 1,60,000 দাম চাইলো।
জি জি, আচ্ছা,
কেন চাইলো? মানুষকে আকর্ষণ বাড়ানোর জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য।
আকর্ষণ বাড়ানোর জন্য।
কিন্তু ওই গরুটা যে ভাই নিতে আসবে সে কিন্তু এসে গরুটা পাবে না, ওটা আরেক জায়গায় হেঁটে রাখবে, বলবে যে ভাই গরুটা কই, হ্যাঁ বলবে কই ভাই, কই ও ভাই একসাথে 3-4টা একজনের নিয়েছে শেষ, নাই।
আচ্ছা, না না, তা তো আর সরাই রাখে বলবে যে বিক্রি হয়ে গেছে,
কিন্তু না, আপনি খেয়াল করবেন যে এই গরুটা যে 1,60,000 দাম চাইলো কি 1,30,000 দাম চাইলো, অনেক লোকে বলে দেখি প্রতিবেদনে এই গরুটার গায়ে মাংস কত কিলো আছে, আপনাকে খেয়াল করবেন বডি ওয়েট কতটুকু আছে,
বিক্রি হয়ে গেছে। জি জি জি, তারপর ওলান পালানটা দেখবে, গাভীর জাত দেখবে।
উলান পালান দেখবেন, বাচ্চারা দেখবেন, দাঁতের মধ্যে দেখবেন।
জি,
তাহলে এই যে আপনাদের ভোকাস দিয়ে ডাকি নিয়ে আসে 2.5 লক্ষ টাকা কিনা, 2,20,000 টাকা কিনা, 1,40,000 দাম চায়, 1,60,000 দাম চায়।
একেবারে কিন্তু সঠিক কথা বলছেন আপনি।
জি, অবশ্যই যারা কিন্তু জ্ঞানী তাদের কিন্তু অবশ্যই এটা আগে বুঝতে হবে।
তাহলে আপনি বুঝা লাগবে না? হ্যাঁ, এটা বুঝতে হবে আগে যে এই গরুটা যে দাম চাইলো এই ভাই 1,60,000, মাংস তো আছে 2.5 লক্ষ টাকা।
আচ্ছা, মাংসই আছে 2.5 লক্ষ, কিভাবে সম্ভব?
এই জ্ঞানটা কি আপনাদের জ্ঞান নাই? এটা কি আল্লাহ পাক আপনার মনসত্বে কিন্তু ব্রেন বুদ্ধি দেয় নাই? আপনার ছুটি চলে আসেন, আসে দেখে গাভী নাই, পরে দেখা যাচ্ছে যে অন্য অন্য ফার্ম থেকে কিনে আপনার থেকে 10,000 20,000 টাকা কামাই করে আপনি গরু কিনে দিল।
আচ্ছা,
কিন্তু ওই ধোকার বাজে কেউ পড়বেন না, কোনো ধোকা বাজে পড়বেন না।
অবশ্যই আপনারা জি জি জি।
আপনি গরু কিনতে আসলে যে খামারে আসবেন ওই খামার থেকে ওই ভাই থেকে গরু বুঝাই নেবেন,
আচ্ছা, কিভাবে কিনলে আসলে প্রতারণাটা হবে না একটু বোঝাই দাও।
প্রতারণা হবে না। একই কথা আমি বলি, সত্য কথাটা বলি। সত্য কথা মনে করেন যে আধারে গুড়, সত্য জিনিস আধারে মিষ্টি হয়, একটা কথাই বলে, তাই না?
অবশ্যই।
আপনি যদি গাভী কিনতে আসেন, দুধের গাভী, কোনো শরিক সার্কিট সাথে নিয়ে আসবেন না, দালাল যাকে বলে অরিজিনাল দালাল আনবেন না।
আচ্ছা আচ্ছা, দালাল। জি
আপনি গরু কিনতে আসবেন, আপনি একলা, আপনি 10,000 ঠকবেন না 10,000 জিতবেন।
জি, নিজে ঠকবেন নিজে জিতবেন।
আপনি নিজের গরু নিজে কিনবেন, তাহলে আপনি লাভবান হবেন।
আচ্ছা, জি জি জি,
যখন একটা মিডিয়ার সাথে করে আসবে তখন আপনি কিন্তু 10-20 হাজার টাকা সে নষ্ট করে দিবে, আপনি টের পাবেন না।
অবশ্যই। না না না, সে টের পাবে না।
আর আরেকটা কথা বলতেছি, টাকা দিয়ে গাভী কিনবেন না।
অবশ্যই
টাকার যদি দর থাকে কোনো ফার্মালার সাথে ধর্ম ভাই, চাচা, খালু, ফুফা, দুলা ভাই পাচ্ছেন না।
না।
যদি আত্মহত্যা করে আসেন তাহলে আপনাকে পুলটিং মারিয়ে দিবে।
জি
পুলটিং কি জানেন?
জি
সামনে ভলভলি, পিছে ঠলঠলি।
জি, এটা কিন্তু সঠিক কথা, এটা কিন্তু সঠিক কথা।
একটা কথাও কাটবেন না, আমি কিছু কথা বলবো। হ্যাঁ, আপনার টাকা দর থাকলে আপনি চেয়ার পাইতে বসবেন, সকাল বিকাল দোয়াই নেবেন, সকাল বিকাল দোয়াই নেবেন।
আচ্ছা, জি, অবশ্যই।
আপনি দুধ কিনতে আসছেন, আপনি মানুষের ফার্মারের মুখে দুধ কিনবেন না,
না না, গাভীর দুধ কিনতে হবে।
গাভীর দুধ উলানে যেটুকু হয় এটুকু আপনি সঙ্গ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই জন্য আমরা কিন্তু ভিডিওতে জি।
আপনি পত্র হইলে নিবেন, না হয় না নেবেন। আমাদের একটা কথাই বলি যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
আচ্ছা, একবারে কথাগুলো কিন্তু যুক্তি আছে, বুঝতে হবে।
হ্যাঁ, আমি যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
আচ্ছা
বউ যদি ঘরের বউ যদি খাইতে দিতে খাওয়ার সময় একটা চুল পান, আপনি সেলিম চৌধুরী হয়ে যান, রাগারাগি ফাটাফাটি হয়ে যান।
আচ্ছা, জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে চুল যদি চোখে পড়ে তাহলে চারটা মানে দুধ ক্লিয়ার আছে কিনা দেখবেন না।
জি, অবশ্যই দেখে নিতে হবে।
কিছু গরু আছে 3 মানে দুধ একটা হয় না, বানতা না, এগুলো দেখবেন আগে।
আচ্ছা, এগুলো আগে যাচাই বাছাই করতে হবে।
আমার কথাটা ঝাল, আমার কথাটা শুনে কেউ বেয়াদবি নেবেন না, আমি টাটকা কথা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকার দর থাকলে দুধটা বুঝাই নেবেন।
এই জন্য কিন্তু আমরা ভিডিওতে বলি যে আপনারা আগে সরজমিনে আসেন, দহন করা দেখেন, নিজে দহন করেন, তারপর গাভীগুলো সংগ্রহ করেন।
আমি তো এটাই বলতেছি। জি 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 জি, এ তো আপনি মাংস বৃদ্ধি করাতে সার গরু কিনতেছেন না যে মাংস বৃদ্ধি করব, কিনে গেলাম কাবু বানাবো বাবু, তা তো না।
আচ্ছা, না, আচ্ছা, জি,
গাভী কিনবেন হুষ্ট পুষ্ট বডি দেখে, হ্যান্ডসাম দেখে, টাকা ধরা থাকে।
অবশ্যই, জি, অবশ্যই
আর যদি আমার মতন কাবু কেনেন তাহলে আপনি একদম বাবু হয়ে যাবেন, কিন্তু টাকা হারায় যাবে। আপনারা কাবু গরু কেউ কিনবেন না।
অবশ্যই অবশ্যই। তাহলে
গরু কিনতে হলে বডি ফিকার দেখে গরু কিনবেন, বাচ্চারা ভালো দাঁতে, দুধ 1 লিটার কম হোক, শান্তশিষ্ট আছে কিনা, তাহলে আপনি আর গরু ঠকবেন না।
জি জি, সঠিক। জি, তাহলে মিঠু ভাই আজকে মূলত গাভী দেখাবেন কয় পিস?
আমি বেশি কথা বলবো না। আজকে গাভী দেখাবো 7 পিস, 7 পিস গাভী দেখাবো।
আচ্ছা
7টা গাভীর মধ্যে যদি আপনার চয়েস হয় আপনারা সঙ্গ করবেন, চয়েস না হলে সঙ্গ করার কোনো দরকার নাই।
আচ্ছা
হয় সদাই না ফিক্স সাবি নিলে আপনি বিদায়।
আচ্ছা, না, বিদায়।
এ দেখো তো ব্যবসা নাই, যে কথাই বলে না যে দেশ নষ্ট করছে কানা আর নদী নষ্ট করছে কি পানা।
আচ্ছা আচ্ছা, পানা।
এখন কিছু কিছু মানুষ প্রতিবেদন দেয়, ওই যে বললাম না 2.5 লাখ দিয়ে গরু কিনে 1.5 লাখ চাই, কিন্তু আমরা তা না, আমাদের লাইসেন্সধারী ব্যবসা, আমাদের কাছে গরু কিনতে হলে সঠিক তথ্য নিয়ে কিনবেন।
জি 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 জি, আগে খামারি, মূল খামারি চিনতে হবে, আর তারপরে গাভী কিনতে হবে।
যে আমরা প্রকৃত খামার কিনা, আমরা প্রকৃত খামার আলা কিনা, এটা চিনতে হবে।
আচ্ছা জি, এটা আগে চিনতে হবে
ওর গরু আছে কিনা, ওর খামার আছে কিনা।
গরু আছে কিনা, ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
আর যাকে বায়না দিবেন, যে গরুটা বায়না দিবেন, আপনার অনুরোধ ওই গরুটা ভিডিও কলে দেখবেন আছে কিনা।
জি, যে গাভীটা আছে কিনা, তারপরে বায়না দিবেন।
হ্যাঁ, আর ভয়েসে বলবেন যে এই গরুটা যদি আমি কিনতে যাই, যদি না পাই, তাহলে আপনি 20,000 টাকা জরিমানা দিতে হবে, আমি আইনের আশ্রয় নেবো।
আচ্ছা অবশ্যই।
এইভাবে আপনারা ভয়েসে দিয়ে বায়না করবেন, তাছাড়া বায়না করবেন না।
আচ্ছা অবশ্যই।
দেখা যাচ্ছে একটা বায়না করলেন, ওটা আরো বেশি দামে পাইছে, বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা দুর্নীতি ব্যবসা, এটা কোনো ব্যবসা না। একজনের জন্য 10 জন নষ্ট হয়। লোক বলে পাবনার লোক খারাপ, পাবনার লোক কিন্তু খারাপ না, ভালো মন্দ সব দেশে আছে।
আচ্ছা না। আচ্ছা, তাহলে মিঠু ভাই আচ্ছা
পাবনার লোক ভালো, সব দেশের পাগল ছাগল পাবনা ভালো করে, তাহলে পাবনার লোক খারাপ কিভাবে হইলো?
জি, তাহলে চলেন গাভীগুলো দেখাই। অবশ্যই, তাহলে চলেন গাভীগুলো এক এক করে দেখাই।
এবার গাভিগুলো দেখান।
মিঠু ভাই, আমাদের মাঝে কালো রঙের ওভার বিগ সাইজের একটা গাভী দেখতে পারছি, মাশাআল্লাহ। এটা কি জাতমানের গাভী?
এটা হচ্ছে মহিষী অস্ট্রেলিয়া বলে।
মসি অস্ট্রেলিয়া।
জি, অরিজিনাল হচ্ছে অস্ট্রেলিয়া গরু, কিন্তু মহিষের মতো কালো, সবাই বলে মহিষী অস্ট্রেলিয়া।
আচ্ছা, মসি অস্ট্রেলিয়া বলে।
জি জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
এটা একটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে, 4 দাঁত।
4 দাঁত।
জি জি, বাচ্চা খুবই সুন্দর বাচ্চা দেখেন।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি। আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা।
জি জি, এটা ষাঁড় বাচ্চা।
এটা ছেলে না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা।
জি জি, দেখেন এখনো চুটকি দেখছেন, মানে এটা মনে করেন যে ডাক্তার বীজ দিছিল, যেটা সেই বীজই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, সাইয়াল ষাঁড় বাচ্চা।
এটা হয়েছে আপনার সাইয়াল ষাঁড় বাচ্চা। এ একদিন ভবিষ্যতে মনে করেন বিশ্ব হবে, দেখার মতো হবে।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটাও খুব সুন্দর একটা গাভী, অনেক বিগ সাইজের একটা গাভী।
সুন্দর মানে এর উপরে কোনো গাভী হয় না, গাভীর জগতে, দুধের জগতে আর কি।
আচ্ছা আচ্ছা, দুধের জগতের মাস্টার হবে।
জি জি,
আচ্ছা, এটা থেকে ওলান পালান তো মাশাআল্লাহ ঠেলে বের হচ্ছে দেখি। মাশাআল্লাহ, ওলান পালান তো ঠেলে বের হচ্ছে দেখতে।
ছেলে বের মানে এর পরে কোনো গাভী হয় না, একদম দুধের গাভী, সমস্ত দুধের উলান, দোয়াই দিলে কিচ্ছু থাকে না।
আচ্ছা, সম্পূর্ণ দুধের ওলান।
জি জি,
আচ্ছা, এটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা হচ্ছে দুধ পাচ্ছি আমরা 27 লিটার।
27 লিটার।
জি জি,
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, পিশাব করলে তো ওলানের পর পড়বে এমন অবস্থা হয়ে গেছে।
এই টেনিস আর দুধ এক জায়গায় হয়ে গেছে উলান, দেখছেন? দেখেন 4 ইঞ্চি ফাঁক হয়ে গেছে, দেখেন, ঠিক আছে, টেনিস থেকে 4 ইঞ্চি ফাঁক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন, আমরা একটু চারটা বান দর্শকের দেখাই।
দেখার মতো আর কি গরু, আর কি পোষার মতো গরু, দেখেন একদম খুব শান্তশিষ্ট, মানে কোন এরপর কোনো গাভী হয় না, দেখছেন?
আচ্ছা, চারটা বান চার জায়গায় ছড়ানো, আর খুব শান্ত স্বভাবের গাভী হবে। আচ্ছা
এই দেখেন, এরপর কোনো গাভী হয় না, একই শান্তশিষ্ট। যে কোনো মেয়ে মানুষ দোয়াবে, বাচ্চা ছেলে পেলে নাই, সবাই দোয়াইতে পারবে, দেখছেন?
আচ্ছা, সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, আর দেখেন এখন জায়গা রয়েছে, দেখেন, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা
দেখেন জায়গা রয়েছে। আর চারটা পান দেখেন, সবজি কলার মতো 4 জায়গা, কত সুন্দর।
আচ্ছা, এত বড় বড় গাভীগুলা কোথায় থেকে কালেকশন করা আপনাদের?
জি, এইগুলা হচ্ছে আপনার বর্ডার খরচ।
বর্ডার ক্রস করা।
জি, সব বর্ডার খরচ গরু।
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী।
বিগ বডি মানে দেখছেন, এই দেখেন পলিথিন, দেখছেন একদম কাগজ পাতলা।
আচ্ছা আচ্ছা, একেবারে পাতলা কাগজের মতো।
এই দেখেন, এখানে ধরবো, এই দেখেন যেখানে ধরবে সেখানে আর কি স্বাধীন।
আচ্ছা, যেখানে টানবে সেখানে। আচ্ছা আচ্ছা
দেখেন মনে হয় যে গরুর গায়ে পা শুয়ে থাকলে দেখেন কিছু করে না, দেখছেন?
আচ্ছা, খুব শান্ত স্বভাবের একটা গাভী।
একদম শান্তশিষ্ট, মানে যদি মনে করেন যে আমি গরুর গায়ে পা সারাদিন শুয়ে থাকবো, তা শুতে পারবো, এত শান্তশিষ্ট।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজ মানে
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাভীটার আমি দাম রাখছি 2,95,000 টাকা।
2,95,000।
95,000।
আচ্ছা, দুধ পাবে কত লিটার?
এটা 27 লিটার। এই গাভীটা যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া এর মধ্যে যদি কোনো ভাই গাভীটা নিতে আসে, 27 লিটার যদি কম হয়, যে যেখান থেকে আসবে দূর দূরান্ত থেকে, তার আপডাউন গাড়ি ভাড়া আমি বহন করে দেবো, সমস্ত দিয়ে দেবো আমি, যদি দুধ না হয়।
27 লিটার। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গাড়ি ভাড়া খরচ নিজে বহন করবে।
জি, এইটা একটা মানুষের জীবন সঙ্গী।
আচ্ছা আচ্ছা,
এ 5 লাখ টাকা, আর 5 লাখ টাকা দিয়ে গরু কিনলে এমন দুধ হবে না ইনশাল্লাহ।
না না, কি পরিমাণ ওলান পালান আসছে।
আমার ব্যবসার লাইভে আমি এমন দুধের গাভী পাই নাই ব্যবসার লাইভে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক ভারী একটা মাজা।
আর মাজাটা কি ওজন দেখছেন, ভার কি দেখছেন, কলসি বসানো যাবে দেখছেন, হেবি সুন্দর।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে 100 100 হবে।
জি জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 1, আমরা 2 নাম্বারটা দেখাই।
দেখান।
মিঠু ভাই 2 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের, এ কি গাভী কালেকশন করছেন ভাই?
এটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই, পাহাড়, পাহাড় কাকে বলে জানেন?
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী।
হাইব্রিড। এটা কিছু লোক বলে না হাইব্রিড, এটা পার্সেন্ট 100।
আচ্ছা আচ্ছা, 100 এর 100।
গাভীর জগতে কাকে বলে দেখেন মাস্টার।
আচ্ছা, গাভীর জগতের মাস্টার।
জি জি, গরুর জগতে কিনতে হলে মাস্টার দেখেন, মাথার কলিটা দেখেন আর বডিটার দিক টাকা দেখেন।
আচ্ছা, মাথাটা আমরা একটু দেখাই। আচ্ছা, এটা দাঁত বয়স?
এটা প্রথম বাচ্চা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে।
জি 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 জি, প্রেগনেন্ট
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় আছে। মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী।
বিগ পরিমাণে দেখেন, প্রথম বাচ্চা দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিয়ে তাই কত বড় দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, এখনো কতদিন সময় আছে?
এই দ্বিতীয় দিনে কি দেখছেন, এই জায়গা বাসা কি দেখেন, এ দেখেন, দেখছেন। এটা এখনো মনে করেন যে 18-20 দিন দেরি হবে।
18 থেকে 20 দিন।
জি জি জি, না না কিচ্ছু না, 100 গরু।
আচ্ছা, নাভি কম্বল তো কিছু নেই। আচ্ছা, 100 গরু।
এ দেহটা কি দেখেন, পাহাড়।
আচ্ছা, মাজাটা একটু দর্শকের দেখাই।
এই গাভীটা নিতে হলে সরজমিন আসতে হবে ভাই, যে দর্শকই আসুক, এত বড় গাভী ক্যামেরা ছোট দেখা যায়।
আচ্ছা জি,
আর আপনি এটা যদি সরজমিনে আসেন, এখন যা দেখছেন ক্যামেরা তার থেকে ডবল।
আচ্ছা
আর পিটা কি দেখছেন, পিটা কি দেখেন, দিক তাকায় দেখেন, এটা প্রথম দেখেন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, দেখে চামচুচা একটু টানেন তো দেখি দেখি।
এ দেখেন ভাই, এ দেখেন, দেখেন একদম পাতলা দেখেন।
আচ্ছা, একেবারে পাতলা।
আর কি স্বাধীন,
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী আর খুব শান্ত স্বভাবের গাভী হবে।
মানে যে কোনো বাচ্চা ছেড়ে দোয়াবে, লাড়বে তাড়বে, কোনো কিছুই বলবে না দেখেন।
আচ্ছা
আর জায়গা বাদ দেখছেন, এটা কি অলগা রস লিখছে, এ তো উলালি লতে পারবেন, এখনো 20-22 দিন হবে।
আচ্ছা আচ্ছা, এখনো সময় আছে। আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় ওলান হবে।
জি জি, আর দেখেন এইভাবে শুয়ে থাকবেন দেখেন, আপনি মনে করেন আপনি এবার মেহমানের জায়গা নাই, আপনি সারা যদি মনে করেন যে আমি গরু খাওয়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাশাআল্লাহ, এমন শান্ত স্বভাবের গাভী।
হ্যাঁ
আচ্ছা, এখনো সময় আছে 15 দিন।
জি জি জি,
আচ্ছা, বাচ্চারও গ্যারান্টি থাকবে, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
ইনশাল্লাহ। দেখছেন,
এই অবস্থায় তো সারা বাংলাদেশ ক্যারিং করতে পারবে।
এটা যদি কেউ বলে কোনো ইনশাল্লাহ ইনশাল্লাহ, কেউ যদি বলে যে মিঠু ভাই আমি এখনই নিয়ে যাবো, নিতে পারবে। কেউ যদি বলে যে আমি বুকিং করে রাখবো, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে নেবো, সেটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাও নিতে পারবে।
হ্যাঁ, সুখ সুবিধা, সমস্যা নেই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
এইসব গাড়ি তো ভালো ভালো ফার্মালারে, হ্যান্ডসাম ফার্মালারে তো হাতে রাখে, কিন্তু আমি তো হাতে রাখবো না।
আচ্ছা, আপনি বলে দিবেন একবারে।
এই গরুটা নিলে পরে 3,65,000 দাম, 65,
3,65,000। আচ্ছা, বাট যারও গ্যারান্টি, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে, বায়না করে রাখলে।
সমস্ত ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কেউ বলে যে ভাই আমি বাচ্চা নেওয়ার পরে নেবো, সে নিতে পারবে।
আচ্ছা, কিছু টাকা বায়না করলে পরে বাচ্চাটা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকিং করে রাখবে, সে দাম দর করে বুকিং করে বাচ্চা নেওয়ার পরে সে নিতে পারবে, সমস্যা নাই, আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, গাভীটা সুস্থ সবল মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
এটা গাভীর জগতে আমি অনেক লোক বলবি না পাবনা জেলায় এমন গাভী দেখাতে হলে 50,000 টাকা পুরস্কার, কিন্তু না, সাড়ে পাঁচ সোয়া সের আছে।
আচ্ছা
আমার কাছে এটাই সুন্দর, এর থেকে আর আমার কাছে মনে হয় গাভীর জগতে হয় না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী।
জি জি জি
এটা ছিল 2 নম্বর, আমরা 3 নম্বরটা দেখাই। মিঠু ভাই 3 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও একের পর এক বিগ সাইজের গাভী দেখতে পারছি ভাই।
জি জি জি। এখন আর কোনো কাবু গরু নেয় না ভাই, ছোট গরু কেউ নেয় না, পিটা গরু ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতমানের গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, অনেক বড় বডির একটা গাভী।
বড় মনে করেন যে মাজা কি দেখছেন, মাজা পিটা গরু এগুলা, এসব গরু জীবনে শরীর ভাঙবে না।
মাজাটা অনেক ভারী মাজা দেখতে পারছি।
এটা পিটা গরু, বুঝছেন, দেখছেন পিটা, এসব শরীর ভাঙবে না ভাই।
আচ্ছা, এর শরীর কোনোদিনও মাশাআল্লাহ অনেক ভারী একটা গাভী দেখতে পারছি।
জিন্দিগি ভারী মানে দেখেন পিটা, এর মাজাটা কি দেখেন, দেহটা কি, এ জিন্দিগি টাকা মরবে না, চোখের সামনে বাধা থাকবে, মনে হচ্ছে সোনালী ব্যাংকে টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী। আচ্ছা, এই গাভী, আচ্ছা এই গাভীটার লাইভ ওয়েট কেমন হবে?
এই গাড়িটা, এই গাড়িটা যে লাইভ আছে, লাইভ 10 মণ।
10 মণ হবে।
জি জি, 10 মণ হবে।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা একটু ওলান পালানটা দেখাই।
দেখেন দেখেন দেখেন, চারটা পান দেখেন, চার জায়গা কত সুন্দর দেখেন পিটা, দেখেন কত সুন্দর পিটা।
দর্শক দেখেন মাশাআল্লাহ।
আর চামচুচা দেখবেন, চারটা পান দেখায় দেন দর্শককে।
আচ্ছা, চারটা বান আমরা আগে দেখাই, খুব সুন্দর।
আরে দেখেন চামচুচা দেখেন, আমি চামচুচা কি দেখাবো দেখেন, এমনি ভাস পড়ে রয়েছে পাতলা কত, দেখছেন? এই দেখেন, দেখছেন এমনি ভাস পড়ে রয়েছে, একদম রসুনের চোখে দেখেন।
আচ্ছা, খুব পাতলা হবে না? আচ্ছা আচ্ছা, সঙ্গে বাচ্চাটা মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা দেখ, জার্সি বকনা মায়ের জাত।
আর আল্লাহ বাচ্চা দিয়েছে দেখেন কত সুন্দর, দেখেন বাচ্চা দিয়েছে, অরিজিনাল দেখেন জার্সি বাচ্চা, বকনা। জি, বাচ্চার বয়সে দেখেন অল্প দিনে লাইফ পড়ে গেছে, আজকে 13 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স 13 দিন।
জি জি জি,
আচ্ছা, গাভীটাও অনেক বিগ সাইজের, 13 দিনের দুধটা কেমন পাচ্ছেন?
খুবই ভালো সুন্দর গাভী। জি, এই গাভীটার আমরা দুধ পাচ্ছি 22 লিটার।
22 লিটার।
জি জি, 22 লিটার গ্যারান্টি এটা।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার থাকবে? 22 লিটারই সকাল বিকাল মিলে গ্যারান্টি থাকবে।
জি জি জি, সকাল বিকাল গ্যারান্টি 22 লিটার।
আর গাভী তো শান্ত স্বভাবের হবে।
শান্তশিষ্ট মানে হেভি হিউস্ট পুষ্ট গাভী।
আমরা একটু পিছনের ওলানটা দেখাই।
এই দেখান দেখান দর্শককে দেখা দেন, দেখা দেন, এই দেখেন সমস্ত দুধের ওলান।
মাশাআল্লাহ। আচ্ছা, সম্পূর্ণ দুধের ওলান।
জি জি জি, এসব গরু কোনো ফ্যাট নাই, একদম চিটা হয়ে যাবে, ফিউজ হয়ে যাবে একবারে, যেমন একটা বেলুনের হাওয়া বাড়াই গেলে যে লুজ হয়ে যায়, এমন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দহন করার পরে একবারে চিটা হয়ে যাবে। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক তেমনই হবে।
জি জি,
আর যেগুলো আছে সম্পূর্ণ দুধের ওলান।
দুধের
আচ্ছা, আমরা পুরোপুরি বডিটা দেখাই দর্শকের।
দেখান দর্শককে দেখাই দেন।
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক বড় বডির একটা গাভী।
জি জি, এটার দাম রাখছি আমি 2,55,000 টাকা।
এই গাভীটার দাম রাখছেন কত? 2,55,000।
55,000 টাকা, দুধ 22 প্লাস।
আচ্ছা আচ্ছা, দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত দরদাম করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
প্রত্যেকটা গরুতে সীমিত আলোচনা থাকবে। জি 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 জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বারটা দেখাই।
দেখান।
মিঠু ভাই আমাদের মাঝে 4 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের বিস্কিট কালারের। কি জাতমানের গাভী?
জি জি, এটা মেল ভিটার জার্সি গরু, বাঘাবাড়ি।
অরিজিনাল মিল ভিটার জার্সি।
জি জি জি, বাঘাবাড়ি মেল ভিটার জার্সি।
আচ্ছা মাস, আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দিবেন।
কাকে বলে জার্সি গরু দেখেন, এই বৈশিষ্ট্যগুলোর দিক টাকা দেখেন। দেখেন বড়ই পাতার মতো ছোট ছোট কান, কানে পশম, জি জি, বড় ঢেলা, হ্যাঁ কাজল চকি।
আচ্ছা, কানে অনেক লোম থাকবে, চোখগুলো হবে বড়, মাথায় হবে ডিপ। আচ্ছা
আর চামচুচা কি দেখছেন, এই দেখেন পলিথিন, একদম পলিথিন।
আচ্ছা, একেবারে পাতলা।
জার্সি গরু চামচুচা সবসময় পলিথিনের মতো পাতলা হয়, আর খুবই সুন্দর গরুটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পুরোপুরি বডিটা দেখাই দর্শক, মাশাআল্লাহ।
ফুল বডি মানে হাঁটায় ঘুটে প্রত্যেকটা গুলো হাঁটায় দেখবেন।
আচ্ছা, আর ওলান পালানে মাশাআল্লাহ কি পরিমাণ ওলান পালান আসছে।
উলান পালান কি বলবো, মনে করেন যে যা দেখছেন সমস্ত দুধের উলান।
আচ্ছা, একেবারে ডোল পরিমাণ ওলান পালান কিন্তু আসছে।
জি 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 জি, যেটুকু সমস্ত দুধ জার্সি গরু।
আচ্ছা, সম্পূর্ণ দুধের ওলান।
জি জি জি, সমস্ত জার্সি গরুর সমস্ত এই দেখেন চামচা দেখেন, এটা রসুনের চুষা।
আচ্ছা
আর আল্লাহ একটা বাচ্চাও দিছে দেখেন, এই দেখেন বাচ্চারা দেখেন, দেখছেন?
আচ্ছা, এই বাচ্চাটা বাইর করে নিয়ে আসেন তো।
এই দেখেন বাচ্চারা, এই দেখেন বাচ্চা বাই করে দেবো মানে, এই দেখেন, দেখছেন?
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটাকে কি ছেলে না মেয়ে বাচ্চা?
এই দেখেন মাছ সব মিল আছে কিনা দেখেন। এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকে 11 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে? 11 দিন।
জি, লাভি পড়ে যাবে যখন তখন, বাইরে আছে অল্প একটু।
আচ্ছা, শুকনা নাভি আছে।
জি জি জি,
আচ্ছা দর্শক দেখেন, গাভী বাচ্চা মিলে খুব সুন্দর ওলান পালানো তো মাশাআল্লাহ।
দেখছেন?
দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
এই গরুটা দুধ পাচ্ছে 26 লিটার, যে লিক 25 প্লাস দিব।
26 লিটার। আচ্ছা, 25 প্লাস গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি জি, 25 লিটার দিব।
আমরা চারটা বান দর্শক দেখাই, চারটা বানই খুব সুন্দর বান।
দেখেন দেখেন চারটা বান।
25 লিটার গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
এইটা ছিল সিরিয়াল নাম্বার 4।
জি, এই গাড়িটার দাম রাখছি আমি 2,65,000 টাকা।
এই গাভীটার দাম রাখছেন কত? 2,65,000।
65, 26 লিটার দুধ আছে, 25 লিটার গ্যারান্টি দিব।
দুধ পাবে 25 লিটার। আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি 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 জি,
আচ্ছা দর্শক দেখেন, অনেক বিগ সাইজের গরু।
বিগ সাইজ মানে একের গরু, জার্সি কাকে বলে দেখেন
আচ্ছা দর্শক দেখেন, এই গাভীটার দাম থাকবে কত ভাই?
ভাইয়া।
এই গাভীটার দাম থাকবে কত?
এই গাড়িটার দাম রাখছি 2,75,000,
দুধ পাবে 25 লিটার।
25 লিটার
আচ্ছা, বাঘাবাড়ি অরিজিনাল মিল্ক ভিটারের জার্সি।
মেল ভিটার। জি জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 4। 5 নাম্বারটা দেখাই।
দেখান।
মিঠু ভাই আমাদের মাঝে 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন আনকমন কালারে। কি গাভী সংগ্রহ করছেন ভাই?
এই গাভিটা হচ্ছে আপনার সিন্ধি গাভি, বুঝছেন?
আচ্ছা, সিন্ধি গাভী।
সিন্ধি গাভি, জি জি, সিন্ধি গাভি। এটা রেড ফ্রিজিয়ান সাথে ইয়ে মার্কা করস, মানে অরিজিনাল এটা ইন্ডিয়ান সিন্ধি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, ইন্ডিয়ান গাভী, এগুলো সংগ্রহ কোথায় থেকে করা?
এইটা বর্ডার করস গরু সব।
বর্ডার ক্রস গাভী।
জি জি, বর্ডার করস।
আচ্ছা, অনেক বড় বডির একটা গাভী।
বড় বডি মানে যে শিংটা দেখছেন না, এ জন্ম থেকে শেষ পর্যন্ত এটুকুই থাকবে, এটা কোনো বাড়বেও না আর কমবেও না।
আচ্ছা আচ্ছা, গাভীটা, আচ্ছা, দাঁত বয়স গাভীটার?
এইটা দুইটা দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, বাচ্চা দিছে আল্লাহ পাকে।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা দেখে এদিক নিয়ে আসেন তো।
দেখেন একটা জার্সি বকনা বাচ্চা হয়েছে,
আচ্ছা, বকনা বাচ্চা, ভবিষ্যতের আর একটা গাভী।
আরেকটা গাভী। এটা জার্সি, এটা ইন্ডিয়ার বীজ।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে?
দেখেন কি পিটা বাচ্চা, দেখছেন বাচ্চাটা কত সুন্দর পিটা দেখেন, আল্লাহ পাকের দান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনো শুকনা নাভি আছে।
এই পড়ে যাবে, অল্প সময় পড়ে যাবে, আজকালের মধ্যে লাভিটা পড়ে যাবে।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চা বয়স 11 দিন।
11 দিন।
জি জি, 11 দিন।
আচ্ছা দর্শক দেখেন, গাভীটাও মাশাআল্লাহ।
কি গাভী দেখেন।
আচ্ছা, আনকমন একটা কালারের গাভী।
হ্যাঁ জি জি জি, ধরা দেন।
আচ্ছা মাশাআল্লাহ, ওলান পালানটা আমরা একটু দর্শকের দেখাই।
দেখেন, দেন চারটা বান দেখেন, সবজি কলার মতন চার জায়গা দেখেন কত সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর ওলান পালান।
আর এই গরু কিন্তু ঠেক নাই, বুঝছেন?
আচ্ছা, ঠ্যাক ঠুক দেয়া নেই।
না না না, ঠেক নাই, এটা ডাইরেক্ট চলে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওটার থেকে ডাইরেক্ট নিয়ে এসে অমনে দেখেন, অমনে আজকে প্রতিদিন দিলাম, দেখেন, দেখছেন?
আচ্ছা, মাশাআল্লাহ।
আর ঠেক দিলে পরে এমন উলান ঠেলিবার আসবে ইনশাল্লাহ।
দুধ, আচ্ছা, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এইটা যেই নিক 22 লিটার গ্যারান্টি।
22 লিটার।
জি, যেই নিক 22 লিটার গ্যারান্টি।
আচ্ছা দর্শক দেখেন চারটা।
বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসবে, যে কোনো বাচ্চা মানুষ দোয়াবে, বুঝছেন?
আচ্ছা, না না, কোনো ঠ্যাক ঠুক তো দেয়া নেই।
এটা কোনো ঠেক নাই, এটা ডাইরেক্ট বর্ডার থেকে চলে আসলো। এই মাত্র আমরা প্রতিবেদন শুরু করলাম।
আচ্ছা
আর চামচুচা কি দেখছেন? এই দেখেন দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন একেবারে পলিথিনের মতন, দেখছেন কত সুন্দর গাভীটা, আর খুবই পুষ্ট পুষ্ট, খুবই।
দেখে একটু দেখাই দিবেন। আচ্ছা, একেবারে কাগজের মতো পাতলা। আচ্ছা মাশাআল্লাহ, একটা হুষ্টু পুষ্ট একটা গাভী।
আর মাজা নাকি ওজন দেখছেন?
একটু মাজাটা আমরা দর্শকের দেখাই।
জি জি দেখান,
মাশাআল্লাহ, বেশ চওড়া এবং ভারী মাজার একটা গাভী।
জি জি উষার মতো গাভী। আর ন্যাসটা দেখেন, এই গরুগুলা একদম পায়ের তালি পর্যন্ত ন্যাস হয়, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাটির থেকে দেখেন 2 ইঞ্চি ফাঁকে দেখেন, দেখছেন?
আচ্ছা দর্শক একবারে মাটি ছই ছই।
জি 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 এগুলো যাত্রাই এমন যে ওটা একটা মানুষের, মেয়ে মানুষের চুলে মানান, যতই তার হ্যান্ডসাম হোক, যদি চুল না থাকে তার কোনো মূল্য নাই।
আচ্ছা আচ্ছা জি, না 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 না, ঠিক এই গাভীটাও ঠিক তেমনই।
মেয়ে মানুষের, গাভী গরুরও তাই। জি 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 একই বৈশিষ্ট্য, মেয়ে মানুষ আর গাভী গরু একই জিনিস।
আচ্ছা আচ্ছা
আমি তো এটাই সায়েন্সে পাইলাম।
জি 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 মাশাআল্লাহ মিঠু ভাই, গাভীটা অনেক বিগ বডির একটা গাভী।
জি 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 এই গাভীটার দাম 2,65,000 টাকা, 65,000, 22 প্লাস।
এটার দাম রাখছেন কত? 2,65,000। দুধ পাবে কত লিটার? 22 প্লাস।
জি, 22 লিটার না হলে তার আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো, যে যে প্রান্ত থেকে আসবে গরু কিনতে।
আচ্ছা, 22 লিটারের যদি কম হয় সম্পূর্ণ খরচ নিজে বহন করবেন।
জি জি সমস্ত নিজে বহন করলো। একটা যদি বাদাম কিনে খায় 1 টাকা, সেটাও যেন সে ভাই ধরে আসে, তাকে আমি কসম দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খুব শান্ত স্বভাবের গাভী, ঠেকঠুক কিছু দেয়া নেই।
এই গরুটা নিতে চেয়ে আসুক, খুবই শান্ত। না না না, এই গাভীর কোনো ঠেক নাই। এই গাভী দেখেন আপনি একটা মিডিয়ার লোক, এই গাভী ঠেক আছে?
না না, কোনো ঠেকঠুক কিন্তু দেয়া নেই।
হ্যাঁ, ঠেক দিলে প্যানিস থেকে শুরু পর্যন্ত এই পর্যন্ত সমস্ত উড়ান জাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 5।
জি দেখান।
6 নাম্বারটা দেখাই। ভাই আমাদের মাঝে সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মাশাআল্লাহ কালো রঙের। কি কালেকশন করছেন একের পর এক ভাই?
জি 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 এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া গরু। জি জি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া গাভী। আচ্ছা এই গাভী,
এগুলো খুব সাইজ কম মেলে, হঠাৎ হঠাৎ মিলে গেছে দেখি বর্ডার থেকে নিয়ে আসছে।
আচ্ছা
এই গরুগুলো আগে খুব মিলতো।
আচ্ছা, এগুলা কোথায় থেকে, বর্ডার থেকে সংগ্রহ করা?
এটা হ্যাঁ, এগুলো সব বর্ডার খরচ গরু।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
এটা দুইটা দাঁত।
2 দাঁত।
জি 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 এটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে? প্রথম টাইম।
জি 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 অনেক বড় বড় হাইব্রিড যাকে বলে।
আচ্ছা, অনেক বড় বডির একটা গাভী। আচ্ছা, হাইব্রিড গাভী।
জি জি বিগ সাইজ থেকেও বেশি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক হাই ওয়েটের একটা গাভী।
খুবই সুন্দর। জি জি
ওলান পালান আমরা একটু দেখাই, দর্শক দেখেন মাশাআল্লাহ, কি গাভীর মতোই বড় সড়ো ওলান দেখতে পাচ্ছি।
দেখেন, মনে করেন যে একে গাভী সরজমিন এগুলো যদি দেখা যায় পরে না ভরে যায়, কিনি আর না কিনি, কিন্তু লাড়তে চাটতে দেখতে খুবই হ্যান্ডসাম, খুবই সুন্দর, ভালো,
আচ্ছা আচ্ছা, একবারে কিন্তু জি জি, এই গাভীগুলা সরজমিনে এসে দেখলে আরো মনের কাছেও ভালো লাগে।
খুবই আনন্দ লাগে আর কি, খুবই ভালো লাগে আর কি।
আচ্ছা
এসব গাভী যদি চোখের সামনে থাকে তার খিদে লাগে না, আমি মনে করি তার খিদে লাগবে না।
জি জি জি। আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটাতে দুধ পাচ্ছে আমরা 26 প্লাস।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দেবে?
এটা যে লিখ 26 লিটারই গ্যারান্টি।
আচ্ছা, 26 লিটার বাচ্চা খাওয়ার পরে সকাল বিকাল মিলে দহন করে নেবে।
জি জি যা চার, জি জি আর দেখেন চারটা বান দেখেন কত সুন্দর সবজি গোলাপ চার জায়গা।
আচ্ছা, হাত হাত পর পর ফাঁকা ফাঁকা, আর খুব শান্ত স্বভাবের গাভী হবে।
জি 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 খুবই সুন্দর।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের, কি বাচ্চা?
এটা হচ্ছে ইয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি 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 মায়ের মতোই হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, মায়ের মতোই তো দেখতে পাচ্ছি কালা প্রিন্ট।
জি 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 বাচ্চার বয়স তো আজকে 14 দিন, 14 থেকে 15 দিন সঙ্গ করা জিনিস।
বাচ্চার বয়স 14 দিন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা বড় সড়ো বাচ্চা, গাভী বাচ্চা সুস্থ সবল।
জি হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছি আমি 2,85,000 টাকা। 85,000 টাকা, 26 লিটার, 1 লিটার বাদ দিলাম, 25 litre, 25 Genuine guarantee.
2,85,000, দুধ পাবে 26 লিটার, 25 litre genuine guarantee.
যদি 25 লিটারে কম হয় তার আপ ডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, যে যে পাঁচ থেকে আসবে।
আচ্ছা, সম্পূর্ণ খরচ নিজে বহন আচ্ছা দর্শক দেখেন, হাঁটায় উঠায় দেখাই দিচ্ছে, একেবারে সুস্থ সবল।
হ্যাঁ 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 জি হ্যাঁ জি জি, একদম সুস্থ, মানে ইনটেক ছাড়া আমি গরু বেচছি না, আর বডি ছাড়া আর গরু বেচছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
এখন বিগ সাইজ ছাড়া কেউ গরু নেয় না, ছোট গরু পুষে মানুষের হচ্ছে না।
আর অবশ্যই মানুষ দূর থেকে আসে, সবাই ভালো কালেকশন নেওয়ার জন্যই আসে।
জি জি, আর জি জি, আর মনে করেন যে এখন কম দুধের গাভী কেউ নেয় না ভাই।
জি
কি জন্য একটা খামারে গাভী থাকতে হলে সর্বনিম্ন 20 লিটার থাকতে হবে। 20 লিটার না থাকলে সেই ভাই গাভী পুষলে তার লস হবে।
আচ্ছা, অবশ্যই সব দিক দিয়ে খরচটা একটু বেশি, এই জন্য সবাই দুধের পরিমাণ বেশি, গাভীটাই বেশি কিনে।
খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বেশি। জি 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 জি, হ্যাঁ জি জি, সঙ্গ করে নাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
জি, এটা 2,85,000, 25 লিটার।
দুধ পাবে 25 লিটার, খামারে আসবে নিজের মতো দহন করে নিতে পারবে।
একদম নিজের গাভী, নিজের বাড়ি, নিজের ফ্যামিলি হিসাবে আপনি গাভী দোয়াবেন। আপনি দোয়াতে না বলে চেয়ার পাতে বসে থাকবেন, ঘোষ দোয়াবে না তো আমার খামারে রাখাল আছে তারা দোয়াবে, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
অনুরোধ লাগে, গাভী কিনতে হলে কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না ভাই। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এখন তো মানুষ ভোকাস ভাই, মিষ্টি মিষ্টি কথা বলে টেস্ট মাইন্ডে ছাড়া যায়, কিন্তু ধোকার পাশে পড়বেন না।
অবশ্যই। জি আচ্ছা
আপনি করা হবেন কাহার।
জি,
আমার কথাগুলো ঝাল শুনলে রাগ করবেন হয়তো, অনেকে গালাগালি পারবেন, কিন্তু হ্যাঁ যুক্তি আপনি যদি মনে করেন যুক্তি আছে তাহলে আপনার কাছে যুক্তি মূল্য, আর যদি মনে করেন না অযুক্তি তাহলে অমূল্য মানুষ।
কিন্তু কথার মতো যুক্তি আছে। অবশ্যই সঠিক কথা বল।
টাকা কামাইতে খুবই কষ্ট হয়। আপনি হালাল টাকা হলে আপনি দুধটা বুঝে নেবেন খামার গরুর উলান থেকে, খামার আলার মুখে দুধ নেবেন না ভাই, খোদার কসম করে বলতে ঠকে যাবেন তাহলে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, গরুর দুধ নিতে হবে।
হ্যাঁ, গরুর দুধ যেটুকু হয় এটুকু 1 কেজি কমুক, স্বাধীন গরু শান্তশিষ্ট গরুগুলা কিনবেন।
আচ্ছা অবশ্যই।
এখন মেয়ে মানুষ গায়ে দোয়ায়, ছোট ছোট ছেলেরা গায়ে দোয়ায়, লাত্তি লুত্তি মারলে ডেনা বুক ভেঙে যাবে।
জি অবশ্যই।
এজন্য 1 লিটার কম হলো শান্তশিষ্ট। এজন্য আমি উলানে মুখ লাগাই দিই, গরুর গায়ে পায়ে শুয়ে থাকি, এমন সিস্টেম গাভীগুলা কিনবেন।
আচ্ছা জি জি আচ্ছা, সাহস আছে, গাভীও শান্ত আছে বলেই কিন্তু আপনি এগুলা করেন, তাছাড়া কিন্তু সম্ভব না।
জি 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 জি, না না না, সম্ভব না ভাই।
আচ্ছা, তাহলে আমরা আজকে মূলত 6টা গাভী দেখালাম।
হ্যাঁ, 6টা গাভী দেখাবো, আপনারা দেখেন।
আচ্ছা
যদি 6টা গাভী কারোর ভাই একসঙ্গে নেয়, তার আপ ডাউন গাড়ি ভাড়া, ক্যারিং খরচ, সমস্ত চালান খরচ, রোড খরচ আমার, আমি তার বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, আবার যদি আপনি 6টা থেকে 3টা একসঙ্গে এক ভাই নেয়, তাও গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ইনশাল্লাহ, ওয়াদা করলাম।
আচ্ছা মাশাআল্লাহ। মিঠু ভাই, আজকে এক এক করে 7টা গাভী দেখালেন, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কিছু মেসেজ দিবেন।
ভাই দর্শককে আর কি বলবো ভাই, দর্শককে একই কথা বলতেছি, আপনারা যে যেখান থেকে গাভী কিনতে আসবেন সরজমিনে আসবেন, এসে খামারে থাকবেন, এসে আমার বাসায় থাকবেন, থাইকে 2 দিন ভরে দোয়া নেবেন, তাতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
থাকা খাওয়া আমাদের কাছে ফ্রি। হ্যাঁ, আমাদের বাসায় আসবেন, মেহমান হিসাবে আসবেন, আমরা যেটা খাবো আপনি একই সঙ্গে একখানায় খাবো, এক বিছানায় থাকবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে, ব্যবস্থাটাও আছে। আচ্ছা আচ্ছা
আর আপনারা দূর দূর থেকে আসবেন, কেউ গাভী কিনতে আসলে টাকা পয়সা নিয়ে আসবেন না, দিন সময় খারাপ, টাকা পয়সা ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে নিই।
আচ্ছা, সম্পূর্ণ তো ব্যাংকে লেনদেন করেন আপনারা।
জি, আমরা ব্যাংকের মাধ্যমে নিই। এখন তো দিন সময় তো খারাপ ভাই, টলমল করতেছে দুনিয়াটা।
আচ্ছা,
এই সরকার গঠন না হওয়া পর্যন্ত কেউ কারোর কাছে শান্তি নাই আছে।
না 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 না,
আমরা দুদন্ত টাকা পয়সা নিয়ে যেতে পারি না, ভয় ভয় করে কে গাড়ি নেবে কে ছিঁড়ে নেবে।
এই জন্য শুধু ভাড়ার টাকাটা নিয়ে এসে ব্যাংকের মাধ্যমে আচ্ছা
হ্যাঁ, আপনি শুধু খরচের টাকা 20-50 হাজার টাকা কাছে নিয়ে আসবেন, বাদ বাকি টাকা আপনারা বাসায় রেখে আসবেন কি ব্যাংকের মাধ্যমে আমরা অ্যাকাউন্ট মাধ্যমে লেনদেন করি।
লেনদেন করবেন। আচ্ছা
আর যে যেখান থেকে গাভী কিনবেন দেখবেন যে এটা পতিত খামারও রাখি না, আজকে দেখলো এখানে, কাল দেখলো ওখানে, আর দেখলো এখানে, কাল দেখলো ওখানে, ওরকম ভাবে গরু কিনবেন না।
আচ্ছা জি,
দেখবেন প্রতিত খামার কিনা। আর এই যে কিছু কিছু মানুষ একটা কিনলে একটা বাকি, কিনা দামে গরু, পানির দামে গরু, কিনা দামে কেউ গরু দেয় না, কেউ গরু কিনা দামে দেয় না, কেউ 10টা টাকাও বাকি দেয় না,
অবশ্যই। জি জি, এবং লোভনীয় অফারে কেউ পড়বেন না। না না, লাভ ছাড়া কেউ গাভী বিক্রি করবে।
কেউ বিক্রি করবে না। যে যত বড় পদ্ধতি ধরি আপনি প্রতিদ্বন্দ্বী, টাকা দিয়ে কিনে আনি কেউ বাকি বেচে না, কেউ আসল দামে গরু বেচে না, কিনা দামে গরু।
জি জি,
তাহলে বউ ছেলে পেলে কি খায়? হ্যাঁ, খামারওয়ালা গরুগুলা কি খায়?
অবশ্যই। জি, একটা গরু খাইতে কিন্তু অনেক টাকার প্রয়োজন।
খামারের কর্মচারী কি খায়? হ্যাঁ, এগুলা কিন্তু সমস্ত বাটপাড়ি সিরাটি কথা।
আচ্ছা, সঠিক তথ্য দিলেন একবার।
লাভ ছাড়া কেউ যদি বলে এটা কিনা দাম, কিন্তু ওতে 20,000 টাকা 30,000 টাকা লাভ করতেছে, আপনি কি ওতে সামনে বলতেছে কি যে কিনা দাম, এটা বিশ্বাস করবেন না।
জি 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 জি
আর কেউ বাকি গরু কিনতে আসবেন না, বলে যে একটা নিয়ে যান, একটা টাকা বাকি পরে দিন, এটা সিটারি ধোকা, এই পালানে কেউ আসবেন না, এ কেউ পড়বেন না।
জি জি, এমন প্রতারণা না পড়ে অবশ্যই মূল খামারি।
আর প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনাদের কষ্টর পয়সা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করেন, আপনাদের টাকার জন্য জলে না ভাসে আগুনে না পড়ে।
আচ্ছা আচ্ছা
যদি গরু কেনার সংগ্রহ গরু কেনেন, দেখবেন যে পুরাতন খামারওয়ালা কারা, খামারি কারা, তাদের থেকে আপনার গরু কিনবেন, তাহলে আপনার টাকা পয়সা হারাবে না, গরু হারাবে না।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানাটা দেবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডিনার সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাভীগুলা নিতে পারবে।
জি জি জি, স্ক্রিনে যে নম্বর থাকবে, দুইটা নম্বর থাকবে, আপনারা ফোন দিলে পরে রাত 24 ঘন্টা খোলা, আপনি আপনার সঙ্গে সঙ্গ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
তো মিঠু ভাই, হ্যাঁ, জি
আর দুধটা বুঝে নেবেন, দুয়াইতে না পারলে নিজে বসে থাকবেন, এক পা লড়বেন না।
জি জি,
গায়ে দোয়ানোর সময় এক পাও লড়বেন না, ওই জায়গায় চেয়ার পা দিয়ে বসে থাকবেন, বসে থাকবেন।
ওই জায়গায় বসে আমি গাভী দহন করা দেখে তারপরে দরদাম করবেন।
জি জি জি। আলোচনার মাধ্যমে গরু বাছুর কিনে নিয়ে চলে যাবেন, আপনি হয় সদাই না আপনি বিদায়।
আচ্ছা,
আপনি গরু পছন্দ হয় না, আপনি নেওয়া লাগবে না।
জি অবশ্যই।
আমার থেকে গরু কিনবেন, 5টা নিতে নিতে যদি একটা সমস্যা হয় আমরা ঘুরত ফেরত করে দেবো।
আচ্ছা, একদম ঘরত ফেরত থাকবে।
এটা যদি কোনো কথার মধ্যে ভুল টুল হয়ে থাকে সময় ক্ষমা দৃষ্টি হিসেবে দেখবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।